অনেকেই লক্ষ্য করেছেন যে লাড্ডু গোপালের মূর্তিতে রয়েছে পায়ের ছাপ। এই চিহ্নের আসল রহস্যটা কি? শ্রীকৃষ্ণের বুকে পায়ের ছাপ, কার পায়ের ছাপ রয়েছে এই কৃষ্ণের বুকে? আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা তা জানব। তার আগে আপনাদের সকলকে এই শ্রুতিমধুর ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, পৌরাণিক গল্পের সামিল হন। আর কিছুদিন পরেই জন্মাষ্টমী পুজো। শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। সেই থেকেই এই তারিখটি শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে পরিচিত। হিন্দুদের বিশ্বাস, আন্তরিক চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করলে সর্বদা তার আশীর্বাদ বজায় থাকে। সাধারণত Balgopal, বাঁকে বিহারী, শ্যামসুন্দর, মুরারিমোহন ইত্যাদি নামে আমরা কৃষ্ণকে চিনে থাকি। শ্রীকৃষ্ণের শিশুরূপটি লাড্ডু গোপাল নামে পরিচিত। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে লাড্ডু গোপাল রূপেই পুজো করা হয়। জন্মগ্রহণের পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে পুজো করা হয়। অনেকেই লক্ষ্য করেছেন লাড্ডু গোপালের মূর্তির বুকে পায়ের ছাপ রয়েছে। সেই চিহ্নের আসল রহস্য কি তা এখন আমরা জানব। পৌরাণিক বিশ্বাস অনুসারে একবার ঋষিদের মধ্যে বিরোধ দেখা দেয় যে সনাতন ধর্মের মধ্যে প্রধান তিন দেবতা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে? ঋষিরা তখন এটি নিশ্চিত করার জন্য ঋষিদের মধ্যে প্রধান ঋষি যিনি ভৃগু ঋষিকে তার দায়িত্ব দেন। ঋষি ভৃগু সমস্ত ঋষিদের কথা শুনে সে দায়িত্ব পালনের জন্য ত্রিদেবের পরীক্ষা নিতে বেরিয়ে পড়েন। এই পরীক্ষা নেওয়ার জন্য ঋষি ভৃগু প্রথমে যান ব্রহ্মার কাছে। ব্রহ্মার কাছে গিয়ে তিনি ক্রুদ্ধ হয়ে বলেন, আমি আপনার জায়গায় এসেছি এবং আপনি আমাকে সম্মান দেননি, এটি আমার অসম্মান। ঋষি ভৃগুও ব্রহ্মার উপর ক্রুদ্ধ হয়ে বলেন, আমি তোমার পিতা, তুমি আমার কাছে সম্মান চাও? তুমি যদি পণ্ডিত হও তবে বড়দের অপমান করা তোমার উচিত হয়নি। ঋষি ভৃগু ব্রহ্মার এই কথা শুনে ব্রহ্মার কাছে ক্ষমা চেয়ে বললেন, আমি কেবল দেখছিলাম আপনি আমার উপর রাগ করেন কিনা। এরপর ঋষি কৈলাস পর্বতে যান মহাদেবের পরীক্ষা নিতে। তিনি কৈলাস পর্বতে পৌঁছে প্রথমে নন্দীর সঙ্গে দেখা করেন। নন্দী মহারাজ বলেন, মহাদেব এখনো সমাধিতে লীন হয়ে আছে, তিনি কারোর সাথে এখন দেখা করবেন না। কিন্তু ঋষি ভৃগু নন্দী মহারাজের এই কথা শুনেও কোনো রকম কর্ণপাত না করে মহাদেবের কাছে গিয়ে পৌঁছায়। সমাধিতে লীন হয়ে থাকা মহাদেবকে তিনি বলতে লাগলেন, হে দেবাদিদেব মহাদেব, ঋষিদের জন্য আপনার দরজা নাকি সবসময় খোলা, তবুও আপনি আমাকে বরণ করেননি।
একথা শোনা মাত্র মহাদেব ক্ষিপ্ত হন এবং ঋষি ভৃগুকে হত্যা করার জন্য অস্ত্র তুলে নেন। সেই মুহূর্তে দেবী পার্বতী তাকে মহাদেবের হাত থেকে রক্ষা করেন। এই দুই দেবের কাছ থেকে পরীক্ষা নেবার পরে ঋষি ভৃগু পৌঁছান বিষ্ণুর কাছে। বিষ্ণু তখন গভীর ঘুমে আচ্ছন্ন। ঋষি ভৃগু অনুভব করলেন যে ভগবান বিষ্ণু ঘুমের ভান করছেন মাত্র। তখন তিনি ভগবান বিষ্ণুর বুকের উপরে একটি পা রাখেন, কিন্তু এবার উল্টো প্রতিক্রিয়া পেলেন তিনি। শ্রীহরি বিষ্ণু রাগান্বিত না হয়ে ঋষি ভৃগুকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিদেব, আপনার পা কি আমার বুকে রেখে ব্যথা হয়েছে? শ্রীহরির এই আচরণে অত্যন্ত খুশি হয়ে ঋষি ভৃগু তাকে ত্রিদেবের মধ্যে শ্রেষ্ঠ দেব বলে ঘোষণা করলেন। তখন থেকেই লাড্ডু গোপালের বুকে পায়ের চিহ্ন রয়েছে বলে ধারণা করা হয়। আর এই পায়ের চিহ্নটি হল ঋষি ভৃগুর। ঋষি ভৃগু ছাড়া আর কেউই নন যিনি তাকে শতগুণী দেবরূপে উপাধি দিয়েছেন। কমেন্টে সবাই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।